Rajshahi বিশ্ববিদ্যালয়ে নানা আয়োজনে শহীদ শামসুজ্জোহা দিবস ও শিক্ষক দিবস পালিত। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi বিশ্ববিদ্যালয়ে নানা আয়োজনে পালিত হয়েছে শহীদ ডক্টর শামসুজ্জোহা দিবস ও শিক্ষক দিবস। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি দিবসটি উপলক্ষে Rajshahi বিশ্ববিদ্যালয়ে শহীদ জোহার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান শিক্ষক শিক্ষার্থীসহ সমাজের নানা শ্রেণীর মানুষ। এদিন সকাল ৯টায় প্রশাসনের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় কবরের পাশে দেখা যায় শহীদ ডক্টর শামসুজ্জোহার কন্যা সাবিনা জোহা খানকে। পরে শিক্ষক শিক্ষার্থী বিভিন্ন হল, ইনস্টিটিউট, বিভাগ ও সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। সকালে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। দিবসটি উপলক্ষে বিশ্ববিদ্যালয়ে দিনব্যাপী জোহা স্মারক বক্তৃতা সহ নানা আয়োজন রাখা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডাক্তার সালেহ হাসান নকিব বলেন, যেখানে অপশাসন, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছেন, সেখানে ডক্টর জোহার নাম এসেছে। গত জুলাই আন্দোলনেও রংপুরের শহীদ আবু সাইদ জোহা স্যারকে স্মরণ করেছিলেন, অথচ দিবসটি এখনও জাতীয়ভাবে স্বীকৃতি পায়নি। দিবসটি জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে স্বীকৃতি পেতে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলা হবে। ৬৯-এর গণ অভ্যুত্থানে Rajshahi বিশ্ববিদ্যালয়ের সামনে প্রধান ফটকের কাছে বিক্ষোভের শিক্ষার্থীদের পাকিস্তানি সেনাবাহিনীর হাত থেকে রক্ষা করতে ডক্টর জোহা নিজের বুক পেতে দিয়েছিলেন। সেখানে গুলিবিদ্ধ হয়ে মারা যান এই শিক্ষক। একইভাবে রংপুরের শিক্ষার্থী শহীদ আবু সাইদ অন্য শিক্ষার্থীদের বাঁচাতে ২০২৪ সালের জুলাই মাসে পুলিশের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছিলেন। Shila Akter, desk report, channel A news.
নির্মমভাবে শহীদ হয়েছেন। রব্বুল।